আমি মোহাম্মদ গোলাম মাওলা
আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেলে দীর্ঘ উনষাট বছর যাবৎ এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশটা বিয়ে সম্পন্ন করেছি। আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে এই পর্যন্ত যেভাবে কাজ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আশা করি আগামী তো ইনশাল্লাহ আমরা এইভাবে সামনের দিকে এগিয়ে যাবো। ইনশাল্লাহ আমাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না আল্লাহর রহমতে। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যেভাবে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ আমাদেরকে কেউ ঠেকে রাখতে পারবে না। যত মিডিয়া বাংলাদেশে আছে সব মিডিয়ার থেকে ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে মিডিয়া সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত কন্টিনিউ খোলা রাখি আমাদের অফিস। আজকে আমাদের ভিডিওতে হবে চতুর্থ পর্ব। চতুর্থ পর্ব যারা বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি, যাদের ছেলে মেয়ে হয় নাই তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যেই মাসুদ ডাক্তারের ব্যাপারে বলবো, মেয়েটা পনেরো বছর সংসার করেছেন কিন্তু তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিধায় আজকে সেখান থেকে বঞ্চিত হয়েছে, স্বামীর সংসার থেকে বঞ্চিত হয়েছে। পনেরো বছর সংসারে যেহেতু তার কোনো ছেলে সন্তান হয় নাই, তারপরে বাধ্য হয়েছে ছেলে আরেকটা বিয়ে করতে। তার ভবিষ্যৎ জেনারেশনের জন্য সে আরেকটা বিয়ে করার পরে আবার এখান থেকে চলে আসে। এখন তার এমন একটা ছেলে চাচ্ছে সে, যার দুইটা তিনটা ছেলে মেয়ে আছে, বড় হয়ে গেছে, তাদেরকে বিয়ে শাদী করায় ফেলছে। উনি এখন একা হয়ে গেছে, বয়স সত্তর হলেও অসুবিধা নাই। তার একটা তাও পাই, একটা ভালো মানুষ, একটা তাও পা বন্ধুর মতন বাকি জীবনটা সে কাটায় যাবে তাকে নিয়ে। আর ছেলে মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে তারা সংসার নিয়ে আলাদা থাকবে, আর সে তার স্বামীকে নিয়ে একা থাকবে। এইটাই তার একটা চাহিদা, আর কিছু চাহিদা নাই। গাড়ি বাড়ি যাই থাকুক, সে একা এককভাবে স্বামীকে নিয়ে বাকি জীবনটা সংসার কাটানোর জন্য চিন্তা ভাবনা করতেছে। যেহেতু তার বয়স পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হয়ে গেছে, এখন তার একটা এমন বন্ধুর দরকার, ভালো একটা সাথীর দরকার। যদি কোনো ভালো একজন ভালো সাথী থাকেন, ভালো একটা ছেলে থাকেন, বয়সে যদি আপনি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট সত্তর হয় তার কোনো আবৃত্ত নাই। শুধু একটা ভালো মানুষ চাচ্ছে সে, নামাজি এবং ধার্মিক। যেহেতু সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তার জন্য নামাজ সহ সে কোনোদিন কাজা করে নাই, এরকম একটা ভালো মানুষ থাকলে সে তাকে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে আপাটা হইল পঁচাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে আপুটা, এবং তার কোনো ছেলে সন্তান নাই, স্বামীও নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বামীর দরকার মনে করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েরা আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, তারও কোনো ছেলে সন্তান নাই, নিকেতনে বাড়ি, নিকুঞ্জ বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের আমাদের ময়মনসিংহ ময়মনসিংহ গফরগাঁয়ে তার বাড়ি। বাবা মা দুজনেই আছেন জীবিত এবং মেয়েটা বিরাশিতে জন্ম। সে একজন স্কুলের টিচার, অর্থাৎ মাইলস্টোন স্কুলের টিচার। তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়ে হয়েছিল। এখন যদি এমন একটা বন্ধু থাকে তার, যে তার কোনো ছেলে সন্তানের প্রয়োজন নাই, দুইটা বা তিনটা বাচ্চা আছে, সে তাকে সাদরে গ্রহণ করে নিবে এবং বাচ্চাটির লালন পালন থেকে আরম্ভ করে সব কিছু দায়িত্ব সে মেনে নিবে, এই বলে আমাদের এখানে সদস্য হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেমন সেলিম এমন সুন্দর, এমন ভদ্রনম্র ভালো ছেলে থাকলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আপনার মাসুদা আক্তার। মেয়েটা বাংলাদেশ বেতারে চাকরি করেন, রামপুরাতে তার বাড়ি, রামপুরাতে বাড়ি, সে সরকারি জব করেন। হ্যাঁ, রামপুরা টেলিভিশনে, রামপুরা টেলিভিশনে জব করেন। সরকারি যেটা বেতার ওইখানে আসেন সে, বেতার রেডিও টেলিভিশনে আসে সে। যদি কোনো ভালো ভাই থাকেন তাকে বন্ধ বা তাকে সাদরে গ্রহণ করতে চান, তাকে যদি পছন্দ করে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, পঁচাশি পঁচাশিতে জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মুর্শিদা খাতুন, তিরাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, যেমন নম্র এমন ভদ্র, এমন তার চেহারা, এমন এমন সুইটেবল মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি নিকটবর্তী খোঁজখবর নেবেন এবং সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করবেন, কারণ নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের এই দুই মাসে বিয়ে শাদী বেশি হয়, শীতের সময় বিয়ে শাদী বেশি হয়। যদি কোনো ভালো ভাই থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে ঠিকানা নেবেন তার থেকে। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, মেয়েটা দেখতে শুনতে ভালো, তার বাড়ি হলো আমাদের আমাদের উত্তরাতে, উত্তরাতে তার নিজের বাসা, আর তার ফ্যামিলি হলো ওখানে, তার ফ্যামিলি হলো আমাদের নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে ফ্যামিলি, নারায়ণগঞ্জে বাড়ি তার, তিরাশিতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটার যেহেতু ছেলে সন্তান নাই, যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে চেষ্টা করেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের মেয়ের স্বামী হলো বুয়েটের ইঞ্জিনিয়ার। মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। তার পাঁচটি ফ্ল্যাট রয়েছে আমাদের ইয়াতে খিলগাঁয়ে তার বাড়ি, খিলগাঁয়ে স্থানীয় মেয়ে। বাবা তাকে পাঁচটি ফ্ল্যাট জীবিত থাকাকালীন দিয়ে যায় এবং মেয়েটা পাঁচটা ফ্ল্যাট নিয়ে এখন ওইখানে আছে। মেয়ে মা মেয়ের সাথে আছে বর্তমানে। মেয়েটা যখন বিয়ে হয়ে যাবে পাঁচটা ফ্ল্যাট নিয়ে এসে একত্র হয়ে যাবে, মা তার ছেলেদের সাথে চলে যাবে। বর্তমানে মেয়ে একা আছে বিদায় মেয়ের ফ্ল্যাটে মেয়ের সাথে আছেন বর্তমানে, তার কোনো ছেলে সন্তান নাই, স্বামীটা মারা যায় অ্যাক্সিডেন্টে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, দেখতে শুনতে ভালো, নামাজি এবং ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু সে তিরাশিতে জন্ম, ছেলে সন্তান নাই বা হবেও না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন একটা সুন্দর মেয়ে পাবেন, এমন একটা ধার্মিক মেয়ে পাবেন যেটা তুলনা করলে হবে না। কোনোদিন বলবেন যে হ মা বাবার মাধ্যমে একটা ভালো মেয়ে পেয়েছি, নামাজি এবং ধার্মিক মেয়ে পেয়েছি, বংশীয় মেয়ে পেয়েছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তাঁতিবাজারে বাড়ি, তাঁতিবাজারের স্থানীয় মেয়ে, মেয়েটা আটাত্তরে জন্ম, দেখতে শুনতে ভালো। তার নামে দুইটা মার্কেট রয়েছে, একটা ছয়তলা বাড়ি রয়েছে তাঁতিবাজারের মতন জায়গায়। তার দুইটা বাচ্চা আছে, বাচ্চাটি যে তাকে সাদরে গ্রহণ করবেন, বাচ্চাটি সব সে অনেক টাকার মালিক হবেন, কোটি কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে কেউ আসলে কেউ খালি হাতে ফিরে যায় না, একটা না একটা ইনশাল্লাহ মিলবেই আপনাদের। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, মেয়েটা মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট এক, আইএ পাস মেট্রিক পাস করেছেন মেয়েটা। এগারো নম্বর সেক্টরে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা ধার্মিক এবং নামাজি, হিজাবি মেয়ে, আল্লাহওয়ালি মেয়ে। তাকে যদি কোনো ভাই নামাজি বা ধার্মিক লোক হন, আপনার দাঁড়িয়ে থাকলে কোনো অসুবিধা নেই, সে দাড়িওয়ালা চাচ্ছে, দাড়ি থাকলে সে পছন্দ করে দাড়িকে। যদি এমন ভাই থাকেন, হুজুর হুজুর ছেলে হইলে তারা ভিত্ত নাই, শুধু তার দুইটা মেয়ে বাচ্চাকে শুধু গ্রহণ করবেন, আর কিছুই করতে হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একাশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন সিলিং, এমন তার বাড়ি, এমন তার কোয়ালিটি, এমন তার বংশ, মাতৃকুল পিতৃকুল দুটোই তার ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এবং তাড়াতাড়ি সদস্য যারা হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। সদস্য হওয়ার পরে কে কত দিলেন এটা আমার জানা বিষয় নয়, আমার জানা বিষয় হলো জোড়াটা যেন মিলাইতে পারি, দুইটা পক্ষকে যেন মিলিয়ে কাজ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, পঁচাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাতক্ষীরার মেয়ে, সাতক্ষীরার জমিদার ফ্যামিলির মেয়ে, নানার কুলো জমিদার, বাবার কুলো জমিদার, বাবা মা দুজনেই মারা যায়, ভাই বোন কেউ নেই, মেয়ে একা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়াতে আসুন, যোগাযোগ করুন। এমন ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে, যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, মিরপুরে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার বয়স হয়ে গেছে অনেক, তার বয়স প্রায় তেতাল্লিশ বছর। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি শীঘ্র যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো কেরানীগঞ্জের মেয়ে, I pass মেয়েটা, মেয়েটা ওয়াবদায় চাকরি করেন, মেন পাওয়ারে চাকরি করেন। মেয়েটা পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছে। রিটায়ার হলে মেয়েটা এবং প্রায় এক কোটি টাকা পাবেন। সরকারি জব যেহেতু আছে, তার একটি ফ্ল্যাট রয়েছে, একটি প্লট রয়েছে, একটি বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। এটা বন্ধ করুন না কেন? তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়ের বাবা মা সবাই আমেরিকাতে আছেন। বাংলাদেশে তার ছয় সাতটা বাড়ি রয়েছে, প্রত্যেকটা দশতলা, ছয়তলা, সাততলা বাড়ি। মেয়ের এক ভাই এক বোন, ভাই আমেরিকা সিটিজেন, মেয়েও আমেরিকা সিটিজেন। এই পর্যন্ত মেয়ের বাবা মা যখন নাকি বাংলাদেশ বিমানে চাকরি করেন, তখনকার সময় দুজনেই তাকে একটা মেয়ে হিসাবে তাকে একশো দশটা দেশ ঘুরাইছেন, বিভিন্ন দেশে নিয়েছেন, ইউরোপ কান্ট্রিতে একশো দশটা ইউরোপ কান্ট্রি ঘুরাইছেন মেয়েটাকে। এখন মেয়েটার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি একটা ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার কোটি টাকা সম্পদের মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা টিচার, মেয়েটা টিচার, বনানীতে বনানীতে তার বাড়ি। যদি কোনো ভালো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব খুঁজে নেবেন। সাউন্ড কমাই দাও না কেন? এটা তো ইয়াতে উঠে দাও,
আরে ফোন দিছে বড় কাটে দিচ্ছি, তা আবার দিচ্ছি ভিডিও কল।
তো সাউন্ড অফ রাখবে না। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন। মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, চিটাগাঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আজকের মতো আমরা এখানেই চতুর্থ পর্ব শেষ করলাম। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর আসার সময় নিয়ত করে আসবেন যে বন্ধন মিডিয়াতে যাচ্ছি, আল্লাহ যেন আমাদের জোড়া মিলিয়ে দেন, আর জানি কোনো মিডিয়াতে যাইতে না হয়, এই নিয়ত করে আসবেন ইনশাল্লাহ। খাস নিয়তে আসবেন, আল্লাহ আপনাদের আশা পূরণ করবেন ইনশাল্লাহ। আমি আর কিছু বলতে চাই না, আমাদের বন্ধন মিডিয়া সম্পর্কে বলার মতো নাই কিছু। সবাই চিনে, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত বাঙালি আছে সবাই জানে একটা বন্ধন মিডিয়া বাংলাদেশে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এইরকম প্রতিষ্ঠান দ্বিতীয় আর হবে না, সামনেও হবে না, পিছনেও ছিল না। একমাত্র বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশটা বিয়ে সম্পন্ন করেছি। আমি বন্ধন মিডিয়া মাওলা ভাই, কাজে আপনারা আজ থেকেও বিলম্ব করবেন না, খুব তাড়াতাড়ি শীঘ্রই আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন এবং সঠিক স্থানে আসবেন, সঠিক জায়গায় যাবেন, সব জায়গায় টাকা পয়সা নষ্ট করবেন না। যেখানে দিলে কাজ হবে, যেখানে দিলে ব্যবস্থা হবে, আগে যাচাই বাছাই করবেন, তারপরে কাজ করবেন। এই বলে আর বলতেছি না। আমি সকল সদস্যদেরকে, সকল আবার যারা সদস্য হবেন সকলকে আমি সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।